আবার আপনাদের welcome জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Joyful learning 247-এ। আপনারা যারা 2022 টেট পাশ করে বসে আছেন যে কবে ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, অর্থাৎ ভ্যাকেন্সি কবে আসবে, তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেই ভ্যাকেন্সি সংক্রান্ত কিছু তথ্য অর্থাৎ কিছু আপডেট নিয়ে এসেছি। তো সেই আপডেটগুলি জানতে হলে একদম ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই আপডেটে যতগুলি ভ্যাকান্সি উঠে এসেছে এর থেকে কম ভ্যাকান্সি কিন্তু কোনোদিনই আসবে না। এর থেকে বেশি ভ্যাকান্সি কিন্তু অবশ্যই যতক্ষণ নোটিফিকেশান বেরোবে এর থেকে অনেকটাই বেশি ভ্যাকান্সি কিন্তু আপনারা দেখতে পাবেন। সেটা যখন নোটিফিকেশান আসবে তখনই মিলিয়ে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আমাদের জানতে হবে যে টোটাল ওয়েস্ট বেঙ্গলে আমাদের কতগুলো প্রাইমারি স্কুল রয়েছে। তো দেখুন বন্ধুরা, আমাদের টোটাল ওয়েস্ট বেঙ্গলে 49,375টি কিন্তু প্রাইমারি স্কুল রয়েছে। তো দেখতেই পাচ্ছেন প্রথম যে জেলাটির নাম রয়েছে সেটা হচ্ছে আলিপুরদুয়ার, সেখানে রয়েছে 839টি স্কুল। বাঁকুড়া যেখানে রয়েছে 3566টি স্কুল। তারপরে বীরভূম যেখানে রয়েছে 2401টি স্কুল। তো এইভাবে প্রতিটি জেলার নাম বলে অযথা ভিডিওটি বড় করব না, ভিডিওতে স্ক্রল করতে থাকবো। তো আপনারা যারা যারা নিজের নিজের জেলার দেখতে চান যে কতগুলি ঠিক স্কুল রয়েছে, তো আপনারা পজ করে দেখে নিতে পারেন। তো দেখুন, বাঁকুড়ার পরে কোচবিহার রয়েছে, দক্ষিণ দিনাজপুর রয়েছে, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কলকাতা। হ্যাঁ বন্ধুরা, কলকাতা, এই কলকাতা ডিপিএসসি থেকেই একটি ভ্যাকেন্সি রিলেটেড আপডেট উঠে এসেছে। সেই ভ্যাকেন্সি রিলেটেড আপডেটটি কি? কলকাতায় কতগুলি স্কুল রয়েছে? 1152টি স্কুল রয়েছে। তো কলকাতা ডিপিএসসির তরফ থেকে যে আপডেটটা উঠে এসেছে, তাদের ডিপিএসসিতে নাকি এখনো পর্যন্ত 496টা ভ্যাকেন্সি কিন্তু রয়েছে এবং এটি আগামীতে বাড়তেও পারে। তারা সেই বার্তায় কিন্তু, অর্থাৎ কলকাতা ডিপিএসসি থেকে কিন্তু সেই বার্তাই দেওয়া হয়েছে। এবং নদিয়া জেলা, নদিয়া জেলায় স্কুল রয়েছে কত? 2642টি। এবং নদিয়া জেলাতেও কিন্তু ভ্যাকেন্সি স্কুলের তুলনায় কমই রয়েছে এখনো পর্যন্ত যা আপডেট উঠে এসেছে, কিন্তু অবশ্যই সেটা 3 সংখ্যার ভ্যাকেন্সি রয়েছে, এইটা আপনাদের বলতে পারি। তো চলুন তারপর দেখে নিই। নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, শিলিগুড়ি, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর দিনাজপুর। তো এই সমস্ত জেলাগুলি থেকে প্রাথমিক যে ধারণা বা কলকাতা ডিপিএসসির যে শূন্যপদ, অর্থাৎ 1152টি স্কুলের ওপর বেস করে যে শূন্যপদ 496টি উঠে এসেছে, সেইটার ওপর ভিত্তি করে এবং নদিয়ার জেলার ডিপিএসসির তথ্যের ওপর ভিত্তি করে আনুমানিক শূন্যপদ যেটা রেখেছি আপনাদের জন্য, দেখুন 22,997টি আনুমানিক একটা শূন্যপদ ক্যালকুলেশন করে রাখা হয়েছে। এই দুটো ডিপিএসসির পাওয়া তথ্যের ভিত্তিতে, বাকি ডিপিএসসিগুলোর তো তথ্য সেইভাবে পাওয়া যায়নি, কিন্তু এই দুটো ডিপিএসসির তথ্যর ভিত্তিতে দেখলেই অনেকটা পরিষ্কার হয়ে যাওয়া যায় যে 20,000-এর বেশি, হ্যাঁ বন্ধুরা 20,000-এর বেশি কিন্তু ভ্যাকেন্সি কিন্তু আপনাদের থাকবে, অর্থাৎ 20,000-এর কম ভ্যাকেন্সি কিন্তু কোনো মতেই থাকবে না, এটা কিন্তু একদম নিশ্চিত থাকুন। কারণ 2022 টেট রয়েছে, সাথে কিন্তু 23 টেটেও ইন্টারভিউ কিন্তু দিতে পারবে, ঠিক আছে। সুতরাং দুটো ইয়ার যখন বসছে, সেই দুটো ইয়ারে কোনোদিনই কিন্তু 20,000-এর কম ভ্যাকেন্সি কিন্তু দেবে না। আজ অবধি কিন্তু প্রাইমারির ইতিহাসে কিন্তু সর্বনিম্ন ভ্যাকেন্সি যেটা দিয়েছিল সেটা হচ্ছে 11,000 সামথিং, যেটা কিছুদিন আগেই নিয়োগ হলো, অর্থাৎ 17-র যে দাদারা বা দিদিরা পেয়েছে তাদের। সুতরাং 20,000-এর বেশি ভ্যাকেন্সি কিন্তু আসবে। এবং কেন আসবে 20,000-এর বেশি ভ্যাকেন্সি, সেই তথ্যও একটা আপনাদের দিয়ে চলুন। তার আগে দেখে নিন যে কোন জেলায় স্কুলের সংখ্যা সবচেয়ে বেশি। দেখতে পাচ্ছেন দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলিতে কিন্তু স্কুলের সংখ্যা কিন্তু সবচেয়ে বেশি। এবং পাশে যে শূন্য পদগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু কোনো ডিপিএসসি থেকে পাওয়া সূত্র নয় বা শূন্যপদ নয়, সেটা কিন্তু একটা আনুমানিক কিন্তু ধরা হয়েছে বা আনুমানিক সেই কলকাতা ডিপিএসসি এবং নদিয়া ডিপিএসসি থেকে যে তথ্য পাওয়া গেছে সেই তথ্যের ওপর বেস করে ক্যালকুলেশন করে কিন্তু একটা আনুমানিক শূন্যপদ ধরা হয়েছে। তো দেখুন বন্ধুরা, এবার আপনাদের দেখিয়ে দেবো যে কেন 20,000-এর কম কিন্তু ভ্যাকেন্সি আসবে না। তো সেইটা চলুন এবার আপনাদের দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই সেই নোটিশ, যেই নোটিশে বা যেই ডকুমেন্টসটাতে আমরা দেখতে পাচ্ছি যে total number of primary teachers retired from 1/1/2021 থেকে আপ টু এপ্রিল 2022 পর্যন্ত। সেখানে দেখুন বন্ধুরা সংখ্যাটি কত রয়েছে, 4486, অর্থাৎ 21 সাল থেকে 22 সাল পর্যন্ত 4486। অর্থাৎ প্রতি বছর আমরা এটা যদি কম করেও ধরি, প্রতি বছর অ্যাভারেজ অর্থাৎ গড়ে কিন্তু 4000 করে কিন্তু টিচার কিন্তু রিটায়ার্ড করছেই করছে। তাহলে 21 সাল থেকে আজ 25 সাল অর্থাৎ 5 বছর, 5 বছর যদি হয় 4000 করে কম করে ধরলাম, 4000 486 ছেড়েই দিন, 4000 করেও যদি হয় 5 বছরে, তাহলে 4 5 20,000 ভ্যাকেন্সি কিন্তু অনায়াসে কিন্তু থাকছে। তার সাথে 486 তো রয়েছে, অর্থাৎ তাহলে আরও বাড়ছে, এবং সাথে ক্লাস 5-এর ইনক্লুড। তো বুঝতে পারছেন বন্ধুরা যে 20,000-এর কম ভ্যাকেন্সি কিন্তু কোনোদিনই আসবে না। এবং এটি যখন আসবে, এবং মনে রাখতে হবে যে সামনে কিন্তু বিধানসভা ভোট, অর্থাৎ আমাদের দিদির ভোট, সুতরাং তার গদির লড়াই, বুঝতেই পারছেন। সুতরাং ভ্যাকেন্সিটা কিন্তু অবশ্যই বেশি পরিমাণেই আসবে এবং আশা করতে পারেন 20,000 থেকে 30,000-এর মধ্যে এইটুকু আশা করতেই পারেন যে এই পরিমাণ ভ্যাকেন্সি আসবে। এবার তার চেয়ে যদি বেশি আসে সেটা তো ওভার এক্সপেক্টেড, মানে এক্সপেক্টেড নয়, সেটা আসলে তো অবশ্যই খুবই ভালো। যত বেশি পরিমাণ ভ্যাকেন্সি আসবে ততই তো বেশি ভালো। তো বন্ধুরা, এই ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে জুড়ে থাকতে পারেন। এবং সবশেষে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিতে থাকুন এবং আমাদের চ্যানেল থেকে খুব শীঘ্রই ইন্টারভিউ রিলেটেড বিভিন্ন ক্লাস কিন্তু আসবে। তো সকলে ভালো থাকুন। জয় হিন্দ, জয় ভারত।